নয় জুলাই দু হাজার পঁচিশ বিভিন্ন ট্রেড ইউনিয়নের তরফ থেকে ধর্মঘট ডাকা হয়েছে এবং এই নয় জুলাই যে চব্বিশ ঘন্টা বন্ধ ডাকা হয়েছে, এর পরিপ্রেক্ষিতে রাজ্যের অর্থ দপ্তরের তরফ থেকে একটা জরুরি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। বিস্তারিত আপনারা এখানে দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। নয় জুলাই দু হাজার পঁচিশ যে বন্ধ ডাকা হয়েছে, সেই দিন কিন্তু রাজ্যের সকল কর্মচারীকে কর্মক্ষেত্রে অবশ্যই যেতে হবে। কোনো রকম ছুটি কিন্তু সেদিন দেওয়া হবে না। যদি কোনো রাজ্যের কর্মচারী কর্মক্ষেত্রে অনুপস্থিত হয়, সেক্ষেত্রে কিন্তু একদিনের বেতন কাটা হবে, এমনটাই নোটিশ দেওয়া হয়েছে অর্থ দপ্তরের তরফ থেকে। বিস্তারিত আপনারা এখানে দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন। নয় জুলাই দু হাজার পঁচিশ ধর্মঘট এবং রাজ্যের অর্থ দপ্তর যেটা জানিয়েছে, প্রত্যেকটা কর্মচারীকে কর্মক্ষেত্রে যেতে হবে, সেদিন কোনো রকম লিভ কিন্তু দেওয়া হবে না, কোনো ছুটি সেদিন গ্র্যান্ট করা হবে না। বিস্তারিত আপনারা এখানে দেখুন এবং সকলের মধ্যে শেয়ার করে দিন।